বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে ফুল একটা সেটআপ। অনেক ভাই ফোন দেয়, ভাই বাসা বাড়ি বাজাবো বা ছোটখাটো দোকানপাটে বাজাবো, আমাদের ফুল একটা সেটআপ দেন। ফুল সেটআপে কি কি আছে, ভিডিওটা কিন্তু মজার একটা ভিডিও, সবার জন্য ভিডিওটা দেখেন। এক জোড়া বক্স, একটা বাংলা এমপ্লিফায়ার, একটা নতুন মিক্সচার 6 চ্যানেল একদম নতুন, একটা নতুন মাইক্রোফোন, এমনকি একটা 7 ওয়াটের ম্যাক্সের পারগান, এটাও একদম নতুন। এই দেখতে পাচ্ছেন 7 ওয়াট পারগান একদম ফ্রেশ, এটাও একদম নতুন। তো এটার রেটগুলো বলে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। অনেক ভাই আমাদের ফোন দেয় যে ভাই বাসা বাড়ি বাজাবো, ছোটখাটো বক্স বা ছোটখাটো প্রোগ্রামের জন্য আমাদের কিছু সেট দেন, মানে মন মতো আমাদের বা যে কোনো জায়গায় যেতে আমরা বাজাতে পারি। এই সেট নিয়ে আপনারা যে কোনো জায়গায় আপনার বাসা বাড়ি অফিস যে কোনো জায়গায় রাখতে পারেন, মানে পুরা ফুল সেট। এখানে যা দেখতে পারতেছেন ফুল সেট একসাথে বিক্রি হবে। এটা সর্বনিম্ন রেটটা আমরা বলে দিতেছি। তার আগে আমাদের যোগাযোগের ঠিকানা, আমাদের আগের ঠিকানা ছিল জামালপুর, এখন বর্তমান ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, বাবু সাউন্ড সিস্টেম। ধনবাড়ি থেকে 5 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। ল্যাংড়া বাজার, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে দোতলা বিল্ডিং, দোতলা বিল্ডিং এর নিচে আমাদের দোকান বাবু সাউন্ড সিস্টেম। ফুল সেটআপ বিক্রি হবে। আর আমরা রেটটা বলার আগে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন কমেন্টে বলবেন, একটা লাইক করে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এটা সর্বনিম্ন রেট বিক্রি হবে মাত্র 25,000 টাকা, পুরা সেটআপ মাত্র 25,000 টাকা। স্পিকার গুলো দেখতেছেন, চারটা স্পিকারই দেখতেছেন একদম ফ্রেশ, শুধু টুপিগুলা খুলে গেছিল, কিন্তু স্পিকার একদম ফ্রেশ, 12 ইঞ্চি স্পিকার আছে, উপরে হাই লাগানো আছে। আর সেটটাও মোটামুটি ভালো ফ্রেশ, গোল ট্রান্সফরমার, বড় ট্রান্সফরমার। এটা সম্ভবত 12 ট্রানজিস্টার অথবা 16 ট্রানজিস্টার হবে, আমরা শিওর বলতে পারিনি, সেটটা খুলি নেই। সেটটাও ভালো, কিন্তু মিক্সচারটা একদম নতুন, চকচক করতেছে, মাইক্রোফোনও নতুন, পারগানটাও নতুন। তো সরাসরি চলে আসবে। এছাড়াও আমাদের কাছে দেখতে পারতেছেন সাব দেখতে পারতেছেন, এই সাব ওই যে আপনার জ্যাকডিনের স্পিকার, 18-র 4 ইঞ্চি কয়েল, একদম ফ্রেশ। তিনটা স্পিকার অরিজিনাল আছে, একটা কাটা আছে। এটা সর্বনিম্ন রেটই আপনারা নিতে পারবেন। সাব জোড়া রেট বিক্রি হবে মাত্র 45,000 টাকা। বডিটা দেখতে পারতেছেন, এটা অর্ডার দিয়ে বানানো বডি, অর্ডারই বানানো বডি, বডি একদম চকচক করতেছে, কোনো বডিতে কোনো ভাঙ্গা বা ফাটা কোনো নয়েজ নাই, কোনো বাজে কোনো স্পট নাই। সরাসরি চলে আসবেন। এই সাবের রেট হবে 45,000 টাকা। যারা আমাদের পুরাতন গ্রাহক কিছু কম বেশ করা যাবে। আর এই ফুল সেট যারা নিতে চান, ফুল সেট আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মিক্সচার সেট, পারগান, পুরা সেট মাত্র 25,000 টাকা।